গাইজ, হাতে রয়েছে দুষ্টু মিষ্টি একটা বান্ধবীর তোমার অ্যাডমিট কার্ড। সে হয়তো অনেক সমস্যার মধ্যে রয়েছে, তার রিকোয়েস্টে আজকে কলেজে এসেছিলাম। তা কলেজে এসেছি, দেখতে পাচ্ছি অ্যাডমিট কার্ডটা প্রিন্সিপালের কাছে সই করাতে হবে। তা প্রিন্সিপাল স্যার এসেছে কিনা সেটাও আমি জানি না, তবে এটা সই করিয়ে তার হাতে তুলে দিতে হবে। এটা সই করিয়ে তার হাতে তুলে দিতে হবে, সেই উদ্দেশ্যে চলে এসেছি কলেজে। তা এখন গাইজ, এই যে দেখতে পাচ্ছ সেই মেয়ে, ঠিক আছে, যার জন্য আজকে বাড়ির থেকে উঠাল পুঠাল করে ছুটে চলে এসেছি। তবে কলেজে আসার ঢোকার সময় তোমাদেরকে বলেছিলাম যে কি কাজে এসেছি কলেজের মধ্যে। তা এই যে মেয়েটি, তা আপনি বলুন যে কলেজে কি কাজে এসেছিলাম।
আজকে এসেছিলাম মানে প্রথমত হচ্ছে অ্যাডমিট কার্ডটাকে সিগনেচার করাবো, তা তো হয়ে গেছে, কিন্তু ক্লাসগুলো হলো না, এটাই খারাপ লাগছে যে সামনে পরীক্ষা, ক্লাসগুলো করতে পারলাম না।
সামনে মেয়েটির এক্সাম রয়েছে, তবে ও এসেছিলো একটু অ্যাডমিট কার্ডে সই করাতে পার, আগামী 15-16 তারিখে এক্সাম হচ্ছে, সেই বিষয় নিয়ে কলেজে এসেছিলো।
হ্যাঁ।
তা কলেজে এসে দেখলো যে স্যার ম্যাডাম কেউ আসেনি এবং ক্লাসও হচ্ছে না, সেই কারণে একটু মন খারাপ হয়ে বসে রয়েছে। তা আপনার নামটা কি?
হুম। আমার নাম সঙ্গীতা।
সঙ্গীতা, ঠিক আছে। সবাইকে একটু হাই দিয়ে দাও।
হাই।
গাইজ, তোমার এই যে বান্ধবী এখন বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছে, কলেজের সব
টাটা।
কাজ সম্পূর্ণ করে, কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা।
কাজ কমপ্লিট।
আর হাতে রয়েছে হেলমেট। তাই হেলমেটটা নিয়েছে একটা কারণেই, মানে হেঁটে যাচ্ছে তবুও হেলমেটটা নিচ্ছে কারণ সেফটি, ঠিক আছে, কারণ মাথায় নিয়ে এখন যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তবে পার্সোনাল গাড়ি রয়েছে, তা গাড়ি এখান থেকে 3-4 কিলোমিটার দূরে রয়েছে, তবে এখান থেকে বাস বা অটোতে করে যাবে ওখানটায় গিয়ে তারপরে গাড়িতে করে বাড়িতে চলে যাবে। তা আবার দেখা হবে তোমাদের সাথে, আবারও মিট করাবো, ঠিক আছে।
হুম হুম।
এই পর্যন্তই, চলো বাই তাহলে।
সাথে থেকো সবাই কিন্তু, লাইক কমেন্ট শেয়ার।
আর তোমার ফেসবুক আইডিটা বলে দাও একটু।
আর ও, আমার ফেসবুক আইডি সঙ্গীতা দাস।
সঙ্গীতা দাস, ইনস্টাগ্রাম আছে?
হ্যাঁ, ইনস্টাগ্রামও সঙ্গীতা.তনু।
তা সবাই একটু ফলো করে দেবে আমার রিকোয়েস্টটা, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে সো বাই।